যেই 7 জনকে উদ্ধার করেছি তার মধ্যে 6 জন মহিলা এবং তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলাও রয়েছেন। এই বিল্ডিংটি একটি অগ্নির দৃষ্টিকোণ থেকে এই বিল্ডিংটি একটি ঝুঁকিপূর্ণ বিল্ডিং ছিল। এই বিল্ডিংয়ে কোনো ফায়ার ইকুইপমেন্ট আমরা পাইনি। আমরা যেই আনুমানিক যেই সোর্স, আগুনের যে উৎস, এটা জানতে পেরেছি, এটা সম্ভাব্য উৎস। আমি একটা ভিডিও পেয়েছি, ওখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে এটা রেস্টুরেন্টের যে সিলিন্ডারের কোনো গ্যাস লিকেজ থাকতে পারে, সেই লিকেজ থেকে এইটা আগুনটা একটু বেশি হয়ে গিয়েছিল, মানে স্টেজ ডেভেলপমেন্ট স্টেজে চলে গিয়েছিল। এই বিল্ডিংটি একটি অগ্নির দৃষ্টিকোণ থেকে এই বিল্ডিংটি একটি ঝুঁকিপূর্ণ বিল্ডিং ছিল। এই বিল্ডিংয়ে কোনো ফায়ার ইকুইপমেন্ট আমরা পাইনি, মানে ফায়ার ফাইটিং ইকুইপমেন্ট পাইনি। এই বিল্ডিংয়ে আমরা আমাদের জানা মতে আমরা নোটিশ দিয়েছি। এই বিল্ডিংয়ে আমাদের যে ফায়ার সেফটি প্ল্যান সেটাও নাই এবং এই বিল্ডিংয়ের তথ্য যতটুকু পেয়েছি আমরা এটা বললাম। ভবিষ্যতে আরও আমরা তদন্ত সাপেক্ষে অনেক তথ্য প্রদান করতে পারবো। এখানে আসলে প্রথমত আগুনটা বললাম যে ডেভেলপমেন্ট স্টেজে চলে যায় প্রথম দিকে আমরা যখন এসে পাই, কারণ এটা গ্যাসের লিকেজ থেকে যেহেতু হয়েছে, সুতরাং নিচের ফ্লোরগুলোতে গ্যাসের উপস্থিতি ছিল এবং এখানে অনেক পেট্রোলিয়াম দ্রব্যাদি ছিল। এখানে আপনারা জানেন যে এই ফ্লোর, বিভিন্ন ফ্লোরে বিভিন্ন টাইপের প্রতিষ্ঠান ছিল, যেমন জিম ছিল, রেস্টুরেন্ট তো ছিলই প্রথম দুইতলা, তারপরে আপনার জিম দেখেছি আমরা, পার্লার ছিল এবং উপরের দিকে আরও আর একটা জিম দেখেছি, মানে সব মিলিয়ে, এবং উপরে লোক বসবাস ছিল। গাফিলতি বলতে আমি বলেছি যে এটা অগ্নির দৃষ্টিকোণ থেকে এটা একটি ঝুঁকিপূর্ণ বিল্ডিং, অগ্নিকাণ্ডের দৃষ্টিকোণ থেকে এটা আমরা বলতে পারি। এবং এটা একটা মাত্র সিঁড়ি ছিল, এসকেপ রুট সেভাবে ছিল না। আপনারা দেখেছেন যে বিল্ডিং থেকে বিল্ডিং কিভাবে আমাদের মই থ্রি পার্ট ল্যাডার দিয়ে পার করেছি আমরা, এবং আরেকটা জায়গায় দরজার যে ওটা কাঠ ভেঙে একটার সাথে আরেকটা জোড়া দিয়ে আমরা পার করেছি। এইভাবে আসলে আমরা করতে পেরেছি, কারণ আমাদের আপনারা দেখেছেন যে টিটিএল আমরা সেট করতে পারছিলাম না, পিছনে আমরা চেষ্টা করেছি, সেট করতে পারি নাই, কারণ বৈদ্যুতিক তার উপস্থিতি ছিল, এই পাশেও ছিল, কিন্তু এটা আমরা দূর থেকে আমাদের টেকনিক্যাল যারা হ্যান্ড যারা আছেন তারা বিভিন্নভাবে চেষ্টা করেছেন, আপনারা দেখেছেন। এটা আসলে প্রথমত অনুমোদনের জন্য এই রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ এই অনুমোদনগুলো দেন, এটা প্রথম তারা তাদের প্ল্যান মোতাবেক। তারপরে আমরা যে আইন অনুযায়ী অগ্নি প্রতিরোধ নির্বাপন আইন অনুযায়ী ওনারা আবেদন করেন আমাদের কাছে, যদি রাজউকের প্ল্যান পাস, মানে আগে রাজউকের থেকে প্ল্যানটা নিতে হয়, তারপরে আমাদের যে ফায়ার সেফটি প্ল্যান সেটা নিতে হয়, এটা নিয়ম। এবং এটা ধাপে ধাপে কার্যকারিতা সনদপত্র যদি কার্যকর করা হয় তারপরে সনদপত্র নেওয়ার কথা, এটাই হচ্ছে সিস্টেম। এইটা আগুনটা একটু বেশি হয়ে গিয়েছিল, মানে স্টেজ ডেভেলপমেন্ট স্টেজে চলে গিয়েছিল। তবে আমরা আনুমানিক 4 ঘন্টার অক্লান্ত পরিশ্রমে আমরা এটা সমর্থ হই 12টা ইউনিটের মাধ্যমে। আমাদের ফায়ার ফাইটার 130-এর উপরে এখানে আছেন এবং আপনারা দেখেছেন আধুনিক আমরা টিটিএল এবং অন্যান্য আধুনিক যন্ত্রপাতি আমরা ইউজ করেছি এবং আমরা গতানুগতিকভাবে আমরা ম্যানুয়ালিও আমরা রেস্কিউ করেছি। আমরা 10টা 38 মিনিটে সংবাদ পাই আগুনের এবং আমাদের একে একে 12টি ইউনিট এখানে এসে আগুন নিয়ন্ত্রণ করতে সমর্থ হই আমরা 1402 ঘটিকায়। আমরা এখন পর্যন্ত যেই 7 জনকে উদ্ধার করেছি তার মধ্যে 6 জন মহিলা এবং তার মধ্যে একজন অন্তঃসত্ত্বা মহিলাও রয়েছেন এবং একজন পুরুষ রয়েছেন। তারা সবাই যার যার চিকিৎসা নেওয়ার জন্য হসপিটালে গিয়েছেন এবং আমরা এখন পর্যন্ত কোনো ডেড ভিকটিম অথবা অন্য কোনো ভিকটিম পাই নাই।